হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Riya Marji. সকাল সকাল চলে আসলাম হচ্ছে সুপ্রিম কোর্টে। তো সবাইকে এখান থেকে শুভ সকালের শুভেচ্ছা জানাচ্ছি। সবার আজকের দিনটি ভালো কাটুক এই কামনাই করি। আমার জন্য সবাই দোয়া করবেন। তো দেখুন, হাইকোর্টের একটু পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে হাইকোর্ট থেকে বার অ্যাসোসিয়েশনে ঢোকার ঠিক আগ মুহূর্তটা, এই সাইডটা। তো এখান থেকে একটু বের হচ্ছিলাম, বের হয়ে দেখানোর চেষ্টা করছিলাম। এইখানে দেখুন গাছপালা, হাইকোর্টের পুরো জায়গাটা জুড়েই যতটা দেখতে পাবেন সুন্দর গাছ গাছ গাছপালা দিয়ে সাজানো একদম পরিপূর্ণ। এখানে তো পুরো ফুলের একটা বাগানই করে রাখছে, দেখতে খুবই সুন্দর লাগে। বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, আমার খুব ভালো লাগে। আর এই যে গেটে ঢুকতে এখানে বট গাছ। আর এই সাইডটা দেখুন, এটা হচ্ছে হাইকোর্টে ঢোকার যে গেটটা। আর এই সাইডটা, আর এর পাশেই আছে হচ্ছে জাতীয় ঈদগাহ। আর এটা হচ্ছে হাইকোর্টের মসজিদ। এটা আগে পুরাতন একটা মসজিদ ছিল, তো ওটা ভেঙে নতুন করে নির্মাণ করছে। তো দেখা যাবে আমরা সুন্দর একটি মসজিদ সামনে দেখতে পাবো আশা করি। এই যে মসজিদের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অস্থায়ী একটা মসজিদ নির্মাণ করেছে, যতদিন পর্যন্ত ওটা না ঠিক হবে ততদিন। আর এই যে ঈদ, জাতীয় ঈদগার ভিউটাও আপনাদেরকে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।